আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য আলাপচারিতায় আলাপ আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক আপনারা জানেন দেশে এই মুহূর্তে নির্বাচনী মূল ইস্যু কিন্তু নির্বাচনের আগে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয় সেরকম কিছু ঘটনা কিন্তু ঘটছে যেমন নির্বাচনে জোট হবে কিভাবে কোন দল কার যাবে এটা নিয়ে যেমন আলোচনা হচ্ছে তেমনি বিএনপি দুইশো জন তাদের সম্ভাব্য কেন্দ্রেট নাম ঘোষণা করেছেন সেটা নিয়ে আলোচনা চলছে যারা অখুশি হয়েছেন তারা টায়ার জ্বালিয়ে রাজপথ বন্ধ করে তাদের দাবির কথা বলছেন আবার নির্বাচনী প্রচারণা চালাতে গিয়ে শুরুর দিনে দেখা গেল যে বিএনপি একজন প্রার্থী গুলিবদ্ধ হলেন এবং তার সঙ্গে থাকে আরেকজন তো গুলি মারাই গেলেন তো সামনের দিনগুলিতে কি হবে এটা কি আরো বাড়তে থাকবে এটা কি এটা কি দলগত দলীয় কোনো অসন্তোষের ব্যাপার অন্য কোনো ব্যাপার এই যে এগুলিকে অন্য যেভাবে আমরা ব্যাখ্যা করি না কেন কিন্তু সাধারণ মানুষের কাছে এগুলি কিন্তু একটা আইন শৃঙ্খলার একটা অবনতি বলে একটা এরকম পরিস্থিতিতে নির্বাচনী আচরণ নিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি তার মধ্যে একটা বিষফোড়া হিসাবে রয়ে গেছে যে জুলাই সনদ কিভাবে পাশ হবে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হবে নাকি নির্বাচনের পরে জুলাই সনদ পাশ হবে এগুলি আলোচনা হচ্ছে এই আলোচনাগুলো আমরা করবো আমরা করছি প্রতিনিয়ত কিন্তু আমাদের যারা বাইরে আছেন দূরে আছেন তারা এগুলি কিভাবে দেখছেন সেই বিষয় নিয়ে কথা বলার জন্য আজ আমরা জানিয়েছি অজয় অজয় দাসগুপ্ত আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ আহ অজয় দা আপনি শুনলেন আমি নির্বাচন নিয়ে প্রথমে যেহেতু আলোচনাটা আমাদের এই মুহূর্তে সার্বক্ষণিক আলোচনা এখনো কিন্তু ওই আলোচনাটা আছে যার সঙ্গে দেখা হয় প্রথম প্রশ্নটাই করেন যে নির্বাচন কি হচ্ছে অথবা জিজ্ঞাসা করেন নির্বাচন কি ফেব্রুয়ারিতে হচ্ছে এই সংশয়টা কিন্তু এখনো কেটে যায়নি তো আমি যে আপনার মানে আলোচনা করলাম সেগুলো এবং এই সংশয় এর প্রেক্ষিতে আপনার মানে চিন্তাটা কেমন আহ প্রথমে আমি একটা কথা বলি আপনাকে নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে কি না এটা অত্যন্ত ভ্যালিড একটা প্রশ্ন কারণ আপনার এখনো গণভোটের মূলা ঝুলে আছে আরও নানা ধরনের ফ্যাক্টর আছে যেগুলি আমরা প্রায়ই আলাপ করি এখন আপনি যেটা বললেন শুরুটা ওখান থেকে করি যে নির্বাচনে বিএনপি তাদের প্রার্থী তালিকা প্রকাশ করেছে এখন বিএনপির যে প্রত্যাশা শুরুর দিকে ছিল সেই প্রত্যাশা ধীরে ধীরে কিন্তু অস্তমিত হতে শুরু করেছে খেয়াল করবেন যে তারেক রহমান কিন্তু আসতে পারেনি যেটা ধারণা করা হয়েছিল যে কোটি মানুষ তাকে এয়ারপোর্ট থেকে নিয়ে যাবে এবং আপনার একটা পাবে কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল কি যে এখন পর্যন্ত খালেদা জিয়ার উপর নির্ভর করেই বিএনপি কে এগুতে হচ্ছে এবং খালেদা জিয়াকে সামনে রেখেই বিএনপি এই নির্বাচনটা করতে চাচ্ছে যেটা স্ট্র্যাটেজিক্যালি আমি মনে করি ঠিক আছে কৌশলগত ভাবে ঠিক আছে এই কারণে আমরা যদি নিরপেক্ষভাবে কথা বলি আপনার বিগত সরকারের আমলে খালেদা জিয়াকে যথেষ্ট হিমিলিট করা হয়েছে এবং তাকে অনেক শাস্তি দেওয়া হয়েছে তার প্রতি মানুষের একটা সিম্পেটি আছে এবং তার তো একটা ধরনের প্রভাব আছেই এখন সেটার সাথে যদি সিম্পেটি যোগ হয় তাহলে বিএনপির জন্য সেটা তো শোনায় সোহাগা কিন্তু আপনি যেটা বললেন শুরুতেই দেখা যাচ্ছে যে রক্তারক্তি শুরু হয়ে গেছে চট্টগ্রাম আপনি আট আসনের কথা বললেন আমার অত্যন্ত পরিচিত এলাকা এবং ওই এলাকার ভোটারদের সম্পর্কে আমার একটা সম্যক ধারণা আছে আমরা চট্টগ্রাম নয় আসনের ভোটার দেশে থাকলে আমাদের পাশের আসন এটি এবং আমার শ্বশুর বাড়িও ওইখানে তো আমরা যেটা জানি যে এই চট্টগ্রাম আট আসনে কিন্তু জয়লাভ করাটা আসলে কিছুটা ডিফিকাল্ট কিছুটা ডিফিকাল্ট এই কারণে যে ওখানে নানা তরিকার লোক আছে একটা জিনিস আপনাকে একটু আমাদেরকে একটু মনে রাখতে হবে বাংলাদেশের জাতীয় নির্বাচন থেকে আঞ্চলিক নির্বাচন মূলত দুইটি বিষয়ের উপর নির্ভর করে একটি হচ্ছে আর একটা হচ্ছে এলাকার জনসাধারণের যে মনোভাব তার উপর নির্ভর করে আপনি আমি তাহলে একটা ছোট্ট উদাহরণ আপনাকে দিই ডক্টর কামাল হোসেনের বাজেয়াপ্ত হতো জামানত তাই না কিন্তু হাজি সেলিম তো জিতে আসছে এখন আপনি যদি এই দুইজনকে পাশাপাশি দাঁড় করান তাহলে তো হবে না কারণ জন ইচ্ছার প্রতিফলন এখন জনগণের ইচ্ছার প্রতিফলনটাকে সম্মান করতেই হবে কিন্তু কোন জনগণ এটাও তো আপনাকে বিবেচনা রাখতে হবে কারা আমাদের জনগণ কি তাদের আপনার ডেভেলপমেন্ট অফ মোরালিটি কি তাদের পলিটিক্যাল ইস্যু তারা এখন ধরেন যেই জায়গায় মারামারিটা হয়েছে আমি এখন পর্যন্ত ঘটনাটা পরিষ্কার না বুঝলেও এটা বলতে পারি যে এটা একটি অভ্যন্তরীণ কোন দল হবার সম্ভাবনা আছে এবং ডেফিনেটলি এর সুযোগটা নিবে এই যে নাবালক দল এনসিপি এবং অন্যান্যরা টলি তারা এই সুযোগটা নিবে এবং কারণ তাদের এখন আপাতত হয়ে আছে কিন্তু আপনি যে কথাটা বলছিলেন এরকম একটা হোঁচট খাওয়া এবং এই হোঁচটটা বাংলাদেশের অন্যান্য অঞ্চলে কি প্রভাব ফেলবে এইটা আসলে আমার মনে হয় প্রশাসনের বিবেচনায় রাখা উচিত এবং বিএনপি যেটা মনে করছে মাসুদ ভাই যে ভোটে দাঁড়ালেই পার হয়ে যাবো হ্যাঁ হয়তো মানুষের ভোটে পার হওয়ার সম্ভাবনা আছে বিশেষ করে যদি আওয়ামী লীগ ভোটে না দাঁড়ায় তাহলে নানা ধরনের ইকুয়েশনে বিএনপি সম্ভাবনায় প্রবল কিন্তু এই ব্যাপারটাকে কি সহজ করে রাখবে যারা এখন এখন সরকারি দলে আছে বা প্রচ্ছন্ন সরকার চালাচ্ছে তারা তো এটা সহজ হতে দিবে না তারা এটা সহজ হতে দিবে না এবং সহজ হতে না দেওয়ার একটা লক্ষণ আমরা ইতিমধ্যে দেখেছি চট্টগ্রাম আট আসনে এবং আপনি নিশ্চিত থাকেন এই ধরনের বহু ঘটনা ঘটবে এবং আরেকটা বিষয় হচ্ছে গত এক বছরে বিএনপি যে সশস্ত্র রূপটা আমরা দেখেছি অথবা বিএনপির নামে যে সশস্ত্র আপনার যেই কাণ্ড কীর্তন আমরা দেখেছি কাণ্ড কর কর্মকাণ্ড সেগুলোকে আসলে এক ধরনের মানুষ তো ক্ষেপে আছে আমাদের দেশে মানুষ ক্ষেপতে কিন্তু বেশি সময় লাগে না হ্যাঁ তো মানুষ কিন্তু এই নেগেটিভিটির দিকে আছে এবং এইটারও একটা প্রতিশোধ কিন্তু বিএনপির উপর তারা নিতে চাইবে আমি এখনো বলছি যে জনগণের ভোট যদি হয় আওয়ামী লীগ যদি ভোটে না দাঁড়ায় তাহলে হয়তো বিএনপির প্রবল সম্ভাবনা আছে কিন্তু সাথে এটাও মানতে হবে এই যে একটা একটা প্রার্থী আপনার প্রায় জীবন মরণের সন্ধিক্ষণে দাঁড়িয়ে গেলেন এবং একজন অলরেডি নিহত হলেন এইটা সার্বিক দায় কিন্তু প্রশাসনের যারা এই নির্বাচনটাকে হান্ড্রেড বলে আমাদেরকে কথা দিচ্ছে এবং প্রতিনিয়ত গাল গল্প শোনাচ্ছে তারা যে আসলে কাজের বেলায় থুনকো এটা তো তারই একটা নমুনা আমরা দেখলাম এবং এটা আমার মনে হয় এই দেশটা আরো চলবে নির্বাচন নিয়ে আরেকটা প্রসঙ্গ উত্তলাপ করতে চাই সেটা হলো আপনি আপনি জানেন যে মধ্যে জুলাই সনদ যে প্রসঙ্গ উঠেছে এবং জুলাই সনদেরটা কিভাবে পাশ করা হবে কিভাবে বাস্তবায়ন করা হবে সেটা নিয়ে আলোচনা হচ্ছে এবং এর মধ্যে বিএনপির পক্ষ থেকে সরাসরি বলা হয়েছে যে এই জুলাই সনদ ঐক্যবদ্ধ কমিশন তাদের সঙ্গে বেসে গেলে প্রতারণা করেছে প্রতারণা শব্দ এবং তারা উল্লেখ করেছে এবং এটা করার কারণও আছে তারা যে সনদে স্বাক্ষর করেছিল সেখানে তাদের নোট অফ ছিল সেগুলো কিন্তু আর এখানে পাওয়া যাচ্ছে না তারা দেখতে না যেখানে এখন গণভোট কিভাবে হবে না হবে এবং সরকার আবার সরকারকে দায়িত্ব দিলো সরকার পাল্টা সেটা পার্টি গুলোর উপর দায়িত্ব দিলো তো যে যে ঝামেলা পাকিয়েছে সরকার সেটা এখন সমাধান করতে পারছে যে পলিটিক্যাল পার্টি গুলোকে এই যে বিষয়গুলো এটা কি আপনার মনে হয় কি সামনে নির্বাচনকে বিলম্বিত প্রলম্বিত করার একটা প্রক্রিয়া কিটা প্রলম্বিত করলে অবাক হবার কিছু থাকবে না কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি আপনার জুলাই সনদ আগাগোড়াই আমরা বলেছি যে একটা অশ্ব ডিম্ব এটা তো কোনো কাজের কিছু না ধরেন যে এখন যদি সত্যি কথা বলতে হয় নব্বইতেও তো একটা গণবতান হয়েছিল এরশাদের বিরুদ্ধে হয়েছে না তো সেটা কি সেখানে কি নব্বইয়ের কি সনদ করতে হয়েছে নব্বই সনদ আছে কিছু নব্বই ডিসেম্বরের কোন সনদ আছে সনদ থাকতে হবে কেন ভাবখানায় এই একটা সরকার প্রধানকে দেশতে আগে বাধ্য করা হয়েছে বা দেশতে আগে তিনি তাকে দেশতে আগে করতেই হয়েছে শেষ পর্যন্ত তো এইটা তো পৃথিবীর নানা দেশে ঘটেছে খেয়াল করবেন আপনি পৃথিবীর বহু দেশে রাষ্ট্রপ্রধান সরকার প্রধান এমনকি সম্রাট সম্রাট মানে তো মানে নেক্সট টু দা গড তারপরে ধরেন রাজা বাদশাহ এরাও পালিয়ে গেছে ধর্মীয় নেতারাও পালিয়ে গেছে কিন্তু তার মানে কি এই যে খোল নলছে সব সব পাল্টে দিতে হবে আর সবচেয়ে বড় কথা হচ্ছে জুলাই সনদ নিয়ে এখন আমরা কথা বলছি জুলাই সনদের মূল আব্বা যিনি আব্বা তো চলে গেছে আমেরিকা আব্বা তো সন্তানকে এটিম রেখে চলে গেছে হ্যাঁ এবং তার সঙ্গে আহ আপনার ওনার যে সহকারী ছিলেন নাকি মনির হায়দার ফিনাস চলে গেছেন আরো চলে গেছে এই চলে যাওয়ার পিছনে দুইটা কারণ থাকতে পারে না একটা কারণ হতে পারে যে তারা বুঝে গেছে যে তাদের চলে যেতে হবে হ্যাঁ এইটা একটা আরেকটা হচ্ছে যে আমার যা পাওয়ার আমার যা করার আমি করেছি এবার যাও তুমি এটা নিয়া তুমি এটা নিয়ে মুড়ি খাও বসে বসে মুড়ি খাও পুরা জাতি একটা কথা একটা কথা হলো কি জানেন আলী রিয়াজ মানে আই এম সো লাকি এখন নিজেকে কোন লাকি মনে হয় তা একবার উনি সিডনিে এসেছিলেন দেখা হওয়ার কথা ছিল তখন মনে হয়েছিল আনফরচুনেটলি দেখা হয় নাই এখন মনে হচ্ছে মোস্ট ফরচুনেটলি তার সাথে দেখাটা হয় নাই সৌভাগ্য যে দেখাটা হয় নাই হ্যাঁ কারণ একটা জিনিস কি জানেন তো মানে বিষয় আছে আপনি অন্য যে কোনো বিষয়ে অধ্যাপনা বা জ্ঞানী হলে আপনি যা আমাদের দেশ চালাতে পারবেন এরকম কোনো গ্যারান্টি নেই কিন্তু হ্যাঁ আপনি আপনি বঙ্গবন্ধুর কথাই বলেন কিংবা মৌলানা হাসানের কথাই বলেন কিংবা আমাদের দেশের সিং এর কথাই বলেন জাতির কথাই বলেন যারা আমাদের জাতীয় নেতা অনেক বড় বড় নেতা আপনি দেখবেন তাদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড কতটা স্ট্রং সেটা ব্যাপার নয় তারা কতটা মানুষের সাথে মিশতে পেরেছে তাই না সেরকম হলে তো প্রত্যেকটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলারকে পাঁচ বছর পর পর রাষ্ট্রপতি করা উচিত তাই না ওরা তো সবচেয়ে বেশি শিক্ষিত কিন্তু সেটা তো হবার নয় এই ভদ্রলোক আমার যেটা ধারণা আমি জানি না এখানে তো অনেক ধরনের কথাবার্তা রটে ডিপ স্টেটের যে ব্যাপার পে নাম থাকার যে ব্যাপার আমেরিকার পে রোলে নাম আছে এটা তো চমকে ওঠার মতো একটা ঘটনা তাই না এবং এটা তো সাংঘাতিক একটা ঘটনা যে আমি আপনার হয়ে কাজ করি কিন্তু আরেকটা দেশের পে রোলে আমার নাম আছে এইটা যিনি এই কাজটা করেন তিনি অত্যন্ত শিক্ষিত লোক তিনি জানেন কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কাকে বলে সুতরাং তিনি এক তিনি এক দোষে দোষী নন তিনি ডবল দোষে দোষী তিনি জেনে অপরাধ করেন এই ভদ্রলোক সম্পর্কে আমার যেটা অবজারভেশন সেটা হচ্ছে যে ইউ ওয়াজ ট্রাইং টু ডু সাম ড্যামেজ কিছু ড্যামেজ করতে চেয়েছে আমাদের সংবিধান এবং আমাদের জাতীয়তার আমাদের মুক্তিযুদ্ধে সেই ড্যামেজের যে অংশটা তিনি পেরেছেন ওইটা করে দিয়ে তিনি চলে গেছেন এই জন্য আমি বললাম যে আব্বা চলে গেছে কারণ এটা আব্বা চিন্তা প্রসূত হ্যাঁ এখন প্রশ্ন হচ্ছে এটাকে সামনে কিভাবে এগিয়ে নেবে যেমন ধরেন আপনি খেয়াল করবেন যে কোনো কিছু ছাড়াই আমরা এই বৈজ্ঞানিক সমাজতন্ত্র বৈজ্ঞানিক সমাজতন্ত্র শেষ পর্যন্ত দেখা গেল যে বৈজ্ঞানিক তো নাই সমাজতন্ত্র পালিয়ে গেল বুঝছেন তো এই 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 টার্মগুলি এগুলি খুবই খারাপ জুলাই সোনার টার্মটা আমার কাছে মনে হচ্ছে ফেক এটা একটা ভুয়া জিনিস আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এটা একটা ভুয়া জিনিস এবং কিছু আচ্ছা আপনি একটা কথা মনে করেন তো কি বলেছিল জনগণ কি জানি জনপ্রজাতন্ত্রী বাংলাদেশ আরে ভাই গণপ্রজাতন্ত্রী আর জনপ্রজাতন্ত্রী যে লোকটা চাষাবাদ করে যে লোকটা দোকানে কুমড়ো আর মিষ্টি কি বলে আপনার ফল বিক্রি করে যে লোকটা রিকশা চালায় তার কাছে এই জনপ্রজাতন্ত্রী গণপ্রজাতন্ত্রী এগুলোর কোনো মূল্য আছে আমাদের দেশে যারা আঠারো বছর বয়সে ভোটার হয়েছে নবীন ভোটার এই প্রসঙ্গে আমি আপনাকে একটা ছোট্ট গল্প বলি আসামে কয়েক বছর আগে বেশ কয়েক বছর আগে ভোটের সময় যে সমস্ত নবীন ভোটাররা ভোট দিতে এসেছে তাদের সকলকে একটা করে ফুল দেয়া হয়েছিল ডাজন ম্যাটার সে কোন দলের তাকে একটা করে ফুল দিয়ে বরণ করে বলেছে ওয়েলকাম টু ডেমোক্রেসি আমাদের এই প্রক্রিয়াগুলিতে যাওয়া উচিত যে যারা নবীন ভোটার তাদেরকে স্বাগত জানানো এসব জুলাই সনদ সনদ না যেমন আমরা এই যে দেশে আছি এই দেশে আমরা দ্বৈত নাগরিক অস্ট্রেলিয়া এবং বাংলাদেশের আমরা যে এই দেশে ভোট দিই আমরা কিন্তু পেন্সিল দিয়ে ভোট দিই পেন্সিল দিয়ে মার্ক করি পেন্সিল দিয়ে মার্ক করলে কি হয় জানেন তো ওই যে আমাদের দেশে মুদির দোকানে একটা পেন্সিল আটকে থাকে না ওরকম একটা দড়ির মধ্যে একটা পেন্সিল রাখে ওইটা দিয়ে টিক দিয়ে ও আপনার বাক্সে ফেলে দেয় এবং আরেকটা জিনিস দেখেন আমি আগেও বলেছিলাম এই কথাটা এক থেকে আট নাম্বার পর্যন্ত যত ক্যান্ডিডেট আছে সবাইকে আপনার ভোট দিতে হবে নালে কিন্তু আপনি ওই ভোটটা বাতিল হয়ে যাবে কিন্তু আপনি প্রায়োরিটি দিবেন কিভাবে যে আপনি আওয়ামী লীগকে এক নম্বরে দেন বা বিএনপিকে এক নম্বরে দেন দুই নম্বরে কমিউনিস্ট পার্টিকে দেন আট নম্বরে জামাতকে দেন ওদের কথা হচ্ছে আমার রাষ্ট্রের নিয়ম এবং আইন অনুযায়ী সংবিধান অনুযায়ী যারা যারা ভোটে দাঁড়িয়েছে তাদের প্রত্যেকের অধিকার আছে তোমার ভোট পাওয়ার তুমি জানাও কাকে তুমি এক চাও কাকে আট যখন গণতন্ত্রের কথা আমরা কিন্তু আরেকটা গণতন্ত্র দেখলাম গতকালকে দেখলাম আমরা যে নিউ ইয়র্ক শহরে বিশ্বের সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ শহর যেটা বিভিন্ন দেশের লোক সেখানে থাকেন সেই নিউ ইয়র্ক শহর কিন্তু আহ আহ ওখানে একজন মেয়র নির্বাচিত হলেন এবং উনি একদম রীতিমতো ওখানকার প্রেসিডেন্টের আহ বিরোধিতার কিন্তু মেয়র পেয়েছেন তো এই নিউ ইয়র্ক শহরের মেয়র যে মামদানি হলেন এটা নিয়ে আপনার বললাম শুনতে চাই আমি আপনাকে যেটা বলতে চাই আপনি বলেছেন যে নিউ ইয়র্ক পৃথিবীর সবচেয়ে ইয়ে শহর এখানে আমি একটু মতবিরোধ করি যেমন ধরেন ভারতীয় ভারতীয় ক্রিকেট দল জিতলে আমি আনন্দিত হই আমার বিমর্ষ হওয়ার কোনো কারণ নেই ভালো খেলে জিতে ঠিক আছে কিন্তু ভারতীয় মিডিয়াগুলি এমন একটা প্রচার করে মনে হয় পৃথিবীতে আর কোনোদিন কেউ জিতে নাই বুঝছেন আমি মহিলা ক্রিকেটের কথা বলছি না ওইটা ওয়ান্ডারফুল সেলিব্রেশন ওইটা আমি হান্ড্রেড পার্সেন্ট একমত কিন্তু পুরুষগুলি জিতলে ধরেন এমন একটা ভাব করে খেলেই আটটা দেশ ক্রিকেট আর দশটা দেশ যাই হোক আমি কেন বলছি এই কথাটা আমেরিকা প্রচার এবং প্রসারে মনে করা হয় যে নিউ ইয়র্কের মতো সিটি আর পৃথিবীতে নাই এখানে একটা ছোট গল্প বলি আপনাকে একটা কাপড় দুই ভাবে আবিষ্কার দুই দেশে একসাথে আবিষ্কার হয়েছিল লন্ডনে এবং নিউ ইয়র্কে লন্ডন ওইটা পেটেন্ট দাবি করে যে আমরা প্রথম করেছি কথাটা কিন্তু সত্য কিন্তু এমন চাপ আমেরিকার ওই কাপড়ের নাম দিতে হলো নাইলন এন ওয়াই আর এল ও এন নিউ ইয়র্ক আর লন্ডন ও নাইলন দিয়ে কিন্তু নাইলন নামটা ওইভাবে এসেছে মানে জোর করে হলেও সে থাকবে নাইলন মানে এন ওয়াই আর এল ওয়ান নিউ ইয়র্ক আর লন্ডন হ্যাঁ তো প্রশ্ন হচ্ছে আচ্ছা ঠিক আছে কিন্তু এটা আমাদের স্বীকার করতে হবে যে পৃথিবীর অন্যতম বিজনেস হাব হচ্ছে নিউ ইয়র্ক রাত্রে ঘুমায় না এমন একটি শহর হচ্ছে নিউ ইয়র্ক পৃথিবীর অনেক আবিষ্কারের তীর্থভূমি হচ্ছে নিউ ইয়র্ক সেই জায়গায় যে ভদ্রলোক জয়লাভ করেছেন তার মা ভারতীয় তার পিতা একজন আফ্রিকান উগান্ডার সম্ভবত এবং তার যে ভারতীয় হ্যাঁ মুশকিল হচ্ছে আমি যেটা বলতে চাচ্ছি আপনাকে যে এই মাল্টি কালচারাল যেটা নিউ ইয়র্ক ধারণ করে এইটাকে আগে আমরা একটু সম্মান করি তার মানে ওই দেশে পিওর ডেমোক্রেসি আছে মানুষের অধিকার আছে সেই কারণে তার মতো মানুষ জিতে আসতে পারে যে কিনা ট্রাম্পের বিরুদ্ধেও কথা বলে বুঝতে পেরেছেন যে কিনা ট্রাম্পকে জিতার পরে যে বাণীটা দিয়েছে সেটাও সাংঘাতিক কিন্তু যে দেখো আমরা কিন্তু করেছি করে দেখিয়েছি হ্যাঁ এটা তো মনে রাখতে হবে যে সে তো মীরা নাহারের ছেলে না তার মা তো মিরানায়ের হ্যাঁ তো এই তার বাবাও অত্যন্ত নাম করা মানুষ এবং বিচক্ষণ মানুষ কিন্তু প্রশ্ন হচ্ছে এই ব্যাকগ্রাউন্ড থেকে একজন মানুষ নিউ ইয়র্কের মেয়র হয়েছে এর আগে লন্ডনের মেয়র হয়েছে পাকিস্তানি এক ভদ্রলোক এর আগে আপনার হ্যাঁ তার আগে আমরা দেখেছি আপনার কি বলে যে ট্রাম্প গভর্নমেন্ট ইয়ে জো বাইডেন গভর্নমেন্টে কমলা হ্যারিস ছিল ভারতীয় বংশোদ্ভূত এবং ব্রিটেনের প্রধানমন্ত্রী হয়েছে এটা অবিশ্বাস্য ঋষি সোনুপ যে প্রধানমন্ত্রী হয়েছে যে ব্রিটেন এই জাতীয় জাতীয় এবং আপনার এই বন্য আশ্রমের কারণে সারা পৃথিবীব্যাপী দাপিয়ে বেরিয়েছে সেই ব্রিটেনের প্রধানমন্ত্রী হয়েছে একজন ভারতীয় সো দিস ইজ দ্য গ্লোরি আমি একটা কথা বলি আপনাকে যে আমার সবসময় মনে হয়েছে পূবে সূর্য পশ্চিমে অস্তা চলে হ্যাঁ পশ্চিম যে ইউরোপ আমরা বলি একসময় সেখানে অস্ত যাবেই কারণ এটা তো একটা এটা তো একটা বিজ্ঞানের নিয়ম আপনি যেতে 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 একদম পিকে যখন যাবেন তখন আপনার ডাউনওয়ার্স যাওয়া ছাড়া আর কোনো পথ নেই কিন্তু এখানে একটা জিনিস ভুল করলে চলবে না এই ডাউনওয়ার্স মানে কিন্তু তারা পিছিয়ে যাওয়া না তারা যেখানে আছে সেখানে থাকাটাই আমাদের একশো বছরের লক্ষ্য বছরের লক্ষ্য তো সেই থেকে আমি বলছি আপনাকে যে নিউ ইয়র্কের তুলেছে আমি তো জানি না আসলে ঢাকার মেয়র এখন কারা একটাতে বোধ প্রশাসক আর একটাতে কি এক ভদ্রলোক তো আপনার যাদের জানতাম তাদের আবার আরেক বিপদ তারা আসছে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে খেয়াল করেন হ্যাঁ আমরা কিছু সমালোচনা করলে আওয়ামী লীগের রাখে পেয়ে যায় অথচ আগে ছিল এখন হয়েছে এই দুই জায়গায় কোনো জায়গায় কিন্তু গণতন্ত্র শব্দটা নাই আর কি এই আপনি আপনি নিশ্চয়ই মনে আছে ভাইরাল ভিডিওতে ছিল না স্কুল খুলে সেরে মৌলা গান গাইতেছে আমাদের দক্ষিণের মেয়র হ্যাঁ সমস্ত বিগ বিগ সেলিব্রিটিদের নিয়ে সবাই ওখানে না গান গাওয়া অন্যায় কিছু না কিন্তু সেগুলো ইন্টেনশনালি ভাইরাল করা হচ্ছে অন্যায় আরেকটা হচ্ছে তারা সবসময় বলে যে সাজানো গুছানো দেশ তারা নিয়ন্ত্রণে রেখেছিল এটা সত্য কথা নিয়ন্ত্রণটা বজায় রাখতে পেরেছিল এখন বিষয়টা নিয়ন্ত্রণহীন হয়ে গেছে আচ্ছা নিয়ন্ত্রণহীন হবে না কেন আপনি যদি দীর্ঘ সময় ধরে একটা পরিবারে বসবাস করেন আপনার পরিবার সম্পর্কে আপনার চাইটা আমি ভালো জানবো আপনি জানেন আপনার স্ত্রীর মেন্টালিটি কি ছেলে মেয়ের মেন্টালিটি কি কে কি চায় কি কি খেতে ভালোবাসে কাকে কিভাবে কন্ট্রোল করতে হয় এখন যারা দেশ চালাচ্ছে তাদের তো ন্যূনতম ধারণাই নেই আপনি একটা জিনিস খেয়াল করেন ডক্টর ইউনুসের আমাদের দেশ সম্পর্কে আসলে তার মানে আমি দেশ সম্পর্কে বলবো না আমাদের সমাজ এবং রাজনীতি সম্পর্কে তার যে ন্যূনতম ধারণা আছে সেটা কিন্তু এই এক বছরে প্রমাণিত হয়নি তিনি প্রমাণ করতে পারেননি এটা তিনি যত জ্ঞানী মানুষই হন না কেন এটা তো ভাই এটা তো একটা স্বাভাবিক বিষয় না একজন ইউনিয়ন পর্যায়ের নেতা যেটা জানে ওবায়দুল কাদের সেটা জানতো না ওবায়দুল কাদের যদি এই জিনিসটা বুঝতে পারতো তাহলে তার পতন হতো না ঠিক আছে কিভাবে আজকে যারা দেশ চালাচ্ছে মেয়রগুলি এই মেয়রগুলি যে কি কাজ আপনি আমার একবার ডেঙ্গু হয়েছিল দেশে গিয়ে এই আপনার তিন বছর আগে আমি জানি এটা কি সাংঘাতিক রোগ এবং আমি তখন ছটফট করছি আমি কিভাবে পালিয়ে আসব। এবং এসে আমি যখন ডাক্তারকে বলেছি এই দেশে ডাক্তার গুগল টুগল হাত রিয়ে অস্থির হয়ে গেছে তারপর বলতেছে এটা তো প্রাগ ঐতিহাসিক রোগ এটা হলো কি করে তোমার বুঝছেন সে সে এটা বুঝতেই পারছে না তো প্রশ্ন হচ্ছে কিন্তু আমাদের দেশের মেয়রের কাজ হচ্ছে এগুলোকে নিয়ন্ত্রণ করা তারপরে আপনার আরেকটা কি আছে না চিকন গুনিয়া যে সমস্ত রোগগুলো মানুষকে কষ্ট দিচ্ছে মশা নিয়ন্ত্রণ করা সেগুলোতে নেই কিন্তু কিভাবে খালি নগর পিতা হবে এই ধান্দা

সেই হিসেবে ভারতে যারা নাকি অন্য অন্য লিডার যারা আছেন আওয়ামী লীগ তারা তার সঙ্গে দেখা করছেন রিসেন্টলি নাকি তার ছেলে জয় নাকি আমেরিকা থেকে এসে মায়ের সঙ্গে দেখা করে গিয়েছেন এবং উনি তিনটা আন্তর্জাতিক মিডিয়াকে রয়টার্স এপি হ্যাঁ এবং তারপরে ইন্ডিপেন্ডেন্ট কে উনি ইন্টারভিউ দিয়েছেন তো এই যে বিষয়গুলো হচ্ছে এটা আপনি রাজনীতিতে কি মানে কোন মানে অন্য কোন দৃশ্য দেখতে পাচ্ছেন কিনা এখানে দেখুন আমাদের আমাদের কমেন্ট বক্স তো মানে আপনার জামায়াত ইসলামের মতো এদিক থেকে এদিকে গেলে মানুষ গালাগালি করে থেকে এদিকে মানুষ গালাগালি করে বুঝছেন এই জন্য দাড়ি পাল্লা ঠিকই রাখছে ওরা তো আমি যেটা বলতে চাই আপনাকে যে শেখ হাসিনা বিকল্পহীনতা নিয়ে একসময় যে প্রচার প্রচারণা চলেছে না এবং তাকে তাকে অনেকটা দেবী পর্যায়ে বা গডেস পর্যায়ে উন্নীত করার যে একটা প্রক্রিয়া ছিল সেই প্রক্রিয়াটা এই আমলে এই এক বছরে এরা আবার প্রতিষ্ঠা দিয়ে ফেলেছে বুঝতে পেরেছেন প্রতিষ্ঠা দিয়ে ফেলেছে কেন আপনি খেয়াল করেন একমাত্র জুলাই আন্দোলন বা তথাকথিত যে আপনার আমি তথাকথিত বলবো না যে আন্দোলনটা হয়েছে এটা তো সত্য এবং সেখানে যে মানুষজন মারা গেছে এটাও সত্য কিন্তু যে কন্ট্রোভার্সিক গুলো তৈরি হয়েছে এই কন্ট্রোভার্সিগুলি কারা মেরেছে কিভাবে মেরেছে কেন মেরেছে এই কন্ট্রোভার্সিক গুলি এই এক দেড় বছরে আরো বেশি ঘনীভূত হয়েছে এবং আপনি যেটা বললেন বললেন যে সময় কম তাকে তো আনলক করতেই হবে ভারত আমি যেটা বলতে চাই যে ভারতের পলিটিক্স কিন্তু অনেক সূক্ষ্ম পলিটিক্স অনেক সূক্ষ্ম তাদের যে আপনার পররাষ্ট্রমন্ত্রী এবং আমি নিজে দেখেছি সচিব কথা বলেছে এটা নিয়ে এই প্রসঙ্গে ভারতের পররাষ্ট্র সচিব কথা বলেছেন চশমা চশমা পরা ভদ্রলোক এবং তিনি বলেছেন এই শব্দটা যে আস্তে আস্তে তাকে ফ্রি করা হচ্ছে এই ধরনের একটা শব্দ তিনি ব্যবহার করেছেন অর্থাৎ তার যে আমি আমি রেস্ট্রিকশন না তাকে যে সীমাবদ্ধ করে রাখা হয়েছিল তাকে যে রেস্ট্রিক্টেড করে রাখা হয়েছিল নানা কারণে সে অ্যাম্বার্গ গুলো হয়তো ওরা তুলে নিচ্ছে তো সে অ্যাম্বার্গ গুলো তুলে নেওয়া কিন্তু পলিটিক্স দুইটা সিগন্যাল দিচ্ছে আপনার সেটা হচ্ছে যে দ্য পলিটিক্স ইজ সেইং that she is in need তার এখন প্রয়োজনীয়তা আছে she has in তার তার প্রয়োজনীয়তা আছে যে তাকে এখন আনলক করতে হবে এরকম একটা নিশ্চয়ই তারা তাদের কাছে এরকম কোন সিগন্যাল আছে আর দ্বিতীয়টা হচ্ছে এখন আনলক করলে বা তাকে রেস্ট্রিকশনটা তুলে নিলে তিনি যা যা করবেন তার একটা ভাইটাল রেজাল্ট পাওয়া যাবে এইটুকু নিশ্চিত না হয়ে তারা বলবে বলে আমার মনে হয় না তাহলে কি দাঁড়াচ্ছে আপনার আমরা তো গুজবই দেখছি সারাক্ষণ সামাজিক মিডিয়ায় কিন্তু গুজবেরও একটা ভিত্তি আছে ধরেন যে কোনো বাড়িতে খুব কুচকুচে কালো একটা ছেলে হলে পাড়ার শেষ ঘরে গিয়ে বলে ওই বাড়িতে একটা কাক হয়েছে কাক হয় নাই কিন্তু কালো তো হয়েছে বুঝছেন কাক না হলেও কুচকুচে কালো কিছু একটা হয়েছে সো দ্যাট মিনস যে এই আনলক প্রক্রিয়ার মধ্যে আপনাকে আমি একটা ছোট্ট গল্প বলে শেষ করি সরি গল্পটা বলি এটা বঙ্গবন্ধুর গল্প কি অসাধারণ গল্প দেখেন বঙ্গবন্ধু যখন আপনার কারাগারে তো মুক্ত হওয়ার পরে খুব উনি বলছে যে আমি জানতাম আমার মুক্তি এই সেই তো যারা তার কাছের লোক তারা জিজ্ঞেস করছে আপনি কনফিডেন্ট ছিলেন কি করে বলে যে আমার ওখানে পত্রিকা পত্র দিত ইতেভাগ আপনার ছয় দফার সময় বলা যে ভাগে প্রথম দিকে প্রথম পৃষ্ঠে অল্প একটু কাটা থাকতো ওইটা কেটে দিত তার মানে ওটা দিয়ে আমার একটা আঙুল যায় এরকম কাটা তার মানে ওটা আমার নিউজ

স্বভাব সুলভ আহ না হালকা কথার মাধ্যমে অনেক ভারী ইঙ্গিত দিয়ে থাকেন আসলে আপনারা সেটা এনজয় করেছেন আগামীতে ওনাকে আমরা আবারও চাইব নিজে যদি সময় করতে পারেন আবার কথা হবে আল্লাহ হাফিজ